২০২৫ সালের ২১শে জুলাই সোমবার দুপুরে রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে একটি বাংলাদেশ বিমান বাহিনীর F7BGI মডেলের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এতে একজন নিহত এবং চারজন গুরুতর আহত হন। এই দুর্ঘটনা শুধু একটি অসুবিধাজনক দুর্ঘটনা হিসেবে চিহ্নিত করে থেমে গেলে কি আমরা কি প্রকৃত সত্য থেকে পিছিয়ে থাকব না? নানা প্রশ্ন উঠছে, এটা কি নিছক দুর্ঘটনা, নাকি এর আড়ালে লুকিয়ে রয়েছে আরও গভীর কোনো গাফিলতি, অবহেলা বা ষড়যন্ত্র?
তো হয়তো কিছু স্টুডেন্ট বের হচ্ছে এরকম সময়, বা হচ্ছে গিয়ে ওরা ক্লাসেই ছিল ম্যাক্সিমাম স্টুডেন্ট। আমার সাথে একজন মিস ছিল, মিস বলতেছিল যে পাশের ক্লাসের যে মিস ছিল ওনার একদম এদিক দিয়ে রক্ত ঝরতেছে, এরকম একটা অবস্থা, সব পড়ে গেছে, এরকম অবস্থা ছিল। ইভেন আমি যখন আসি আমার সাথে একজন স্যার ছিল, স্যারের একদম পিঠের সাইড, মুখের সাইড একদম ঝলসে যায়, হাতগুলো একদম ঝলসে যায়, একদম বাজে অবস্থা হয়েছিল। আমি অ্যাম্বুলেন্সে প্রথম উঠাইছি হচ্ছে 7 জন, এরপরে হচ্ছে লুবানা হসপিটাল নাকি জানি, ওইখান থেকে আমি সহ একজন টিচার সহ একজন মহিলা টিচার সহ আমরা আসি। এখানে আমরা আসছি প্রায় 4 জন।
আইএসপিআর জানিয়েছে, বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে এবং মাত্র কয়েক মিনিটের মধ্যে বিধ্বস্ত হয়। এত দ্রুত নিয়ন্ত্রণ হারানো কি কেবল প্রশিক্ষণ চলাকালীন ভুল? প্রশ্ন উঠেছে, উড্ডয়নের আগে কি ঠিকভাবে টেকনিক্যাল ইন্সপেকশন হয়েছিল? বিমানটিকে কি যান্ত্রিক সমস্যা থাকা সত্ত্বেও উড্ডয়ন করার অনুমতি দেওয়া হয়েছিল? বাংলাদেশ বিমান বাহিনীর বহরে থাকা F7BGI বিমান চীনের তৈরি মিগ-21-এর একটি আপগ্রেডেড সংস্করণ। তবে অনেক সামরিক বিশেষজ্ঞ বলছেন, এই বিমানগুলি এক অনেকটাই পুরনো প্রযুক্তির বোঝা। গত কয়েক বছরে এই মডেলের কয়েকটি বিমান দুর্ঘটনার শিকার হয়েছে। তাহলে প্রশ্ন, কেন এখনও এই বিমানের উপর প্রশিক্ষণ নির্ভরতা? প্রত্যক্ষদর্শীরা বলছেন, একটি বিকট শব্দ ও ভয়াবহ বিস্ফোরণের পরপরই চারপাশে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিস মাত্র ৪ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে গেলেও আগুন অনেকটা সময় ধরে জ্বলতে থাকে। এমন বিস্ফোরণ কি কেবল ইঞ্জিন ফেলিওরের ফল, নাকি বিমানে থাকা সংবেদনশীল বা অতিরিক্ত ফ্লেমেবল উপাদানের কারণ? এমনকি কেউ কেউ সন্দেহ করছেন, বিমানে গোপন কোনো অস্ত্র বা যন্ত্রপাতি বহন করা হচ্ছিল কিনা।
একটার দিকে বাচ্চাদের ছুটি হয়, তো যারা এক্সট্রা ক্লাস করে তারা কলেজেই স্থান করছিল, আর যারা ছুটি হচ্ছিল অনেকে মাঠে আবার চারপাশে খেলাধুলা করে। তো ওই টাইমে আমরা দেখলাম কি যুদ্ধ বিমান যেটা আছে ওটা সোজা সোজা এসে মাঠের মতন ল্যান্ড করতে নিছিল, কিন্তু কোনোভাবে পারেনি দেখে উনি বিল্ডিং এর উপরে ঠাস করে পড়ে একদম বিল্ডিং সহ নিচে পড়ে গেছে বিমান।
এই পর্যন্ত জানা গেছে ৫ জন আহত হয়েছিলেন, যাদের মধ্যে একজন ঘটনাস্থলেই নিহত হন। তবে এখনও নিহত ও আহতদের পূর্ণ পরিচয়, পদবি এবং বিমান বাহিনীতে তাদের অবস্থান বিস্তারিত প্রকাশ করা হয়নি। সামরিক নিয়মে পরিচয় গোপন রাখা হতে পারে, তবে এতে জনমনের সন্দেহ আরও গভীর হয়েছে। নিহত ব্যক্তিকে শুধুই প্রশিক্ষণার্থী ছিলেন, তাড়াহুড়ো নাকি কোনো কিছু আড়াল? আহতদের হেলিকপ্টার করে সিএমএইচে পাঠানো হয়েছে। স্বাভাবিক প্রোটোকল হলেও এমন দ্রুততা সাধারণ দুর্ঘটনায় দেখা যায় না। অনেকেই বলছেন, দুর্ঘটনার গুরুত্ব জনসম্মুখে আসার আগেই ক্ষতিগ্রস্তদের আড়াল করার চেষ্টা হচ্ছে নাকি।
ক্লাসে ছিলাম, তো এখন আমাদের কোচিং শুরু হয় নাই। যারা হচ্ছে এমটিতে খারাপ রেজাল্ট করছে তাদেরকে মিস সাজেশন দিতেছিল যে এগুলো এগুলো পড়ো। হঠাৎ করে সে একটা অনেক জোর বিকট শব্দ হয়েছে, আর মিস কানে সবাই কান ধরে ফেলছে। মিস অনেক তাড়াতাড়ি করে কান ধরছে। পরে এবার মিস বলে যে কি হয়েছে, আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিলা বা এরকম কিছু পড়ছে। পরে আমরা যখন বেরোইছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরোটা পুড়ে গেছে। আর সিঁড়ির ওই পাশে কিছু 7-8-এর ছেলেমেয়েরা পড়তো, ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে, সিঁড়ির সাইড পুরো পড়ে গেছে। ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে।
প্রত্যেক দুর্ঘটনার পরই এক বা একাধিক তদন্ত কমিটি গঠন করা হয়, কিন্তু অতীতে দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রেই তদন্ত রিপোর্ট জনসম্মুখে আসে না, কিংবা এমন ভাষায় লেখা হয় যা কিছুই বলে না। এই দুর্ঘটনার ক্ষেত্রেও কি তাই হবে? আমরা কি শুধু জানতে পারব প্রযুক্তিগত ত্রুটি বা মানবিক ভুল? মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মতো ঘন বসতিপূর্ণ এলাকায় এমন একটি প্রশিক্ষণ বিমান উড্ডয়ন কতটুকু নিরাপদ ছিল তা নিয়ে বিস্তর প্রশ্ন উঠেছে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত, বাচ্চাদের স্কুলের ওপর কেন বারবার বিমান উঠবে? এটা কি কেবল ভুল সময়ের ভুল ফ্লাইট, নাকি নিয়ম না মেনে প্রশিক্ষণ পরিচালনা করা হয়েছিল?
ছুটির সময় আর কি, তো হচ্ছে গিয়ে বাচ্চারা বের হবে, তো আমরা তো হচ্ছে একটু দাঁড়ায় ওদেরকে বের করে দেই। তো আমি হচ্ছে গিয়া যারা ফর্ম টিচার তারা ক্লাসে ঢুকছে, আমি হচ্ছে টিচার্স রুমে আসলাম আর কি। যেহেতু হচ্ছে লাঞ্চের সময়, এখন একটু হাত পা ই করে হচ্ছে লাঞ্চ করব, অনেকে নামাজে যাবে, এরকম একটা প্রস্তুতির সময় আর কি।
তো এমন সময় হঠাৎ করে বিকট শব্দ হলো, আগুনের ফুলকি। তারপর হচ্ছে আপনার সবাই দিক বিদিকে ছোটাছুটি করতে পারলো, ই করতে পারলো। এবং একটা ছোট মনে হয় আর কি, ছোট কোনো বিমান, এটা হচ্ছে পড়ছে একদম যেখান থেকে বের হয় আর কি, যে গেটটাতে বের হবে ঠিক এখানটা।
বাংলাদেশের সামরিক বাহিনীর শৃঙ্খলা এবং দক্ষতা নিয়ে কোনো সন্দেহ নেই। তবুও প্রশিক্ষণ চলাকালে পরপর বিমান দুর্ঘটনা কি কেবল কোনো দুর্বল ব্যবস্থাপনার ইঙ্গিত দিচ্ছে? বিমান বাহিনীর অভ্যন্তরীণ পলিসি, নিরাপত্তা প্রোটোকল এবং রক্ষণাবেক্ষণ ব্যবস্থার প্রতি এবার কি নতুন করে নজর দেওয়া জরুরি নয়? এই দুর্ঘটনা আমাদের মনে অনেক প্রশ্ন জাগিয়ে তুলেছে। কেন এত দ্রুত নিয়ন্ত্রণ হারালো বিমানটি? পুরনো মডেল ব্যবহার এখনও চালু কেন? তদন্ত কমিটিকে সত্যি দায়ীদের শনাক্ত করতে পারবে? ভবিষ্যতে এমন দুর্ঘটনা রোধে কী পদক্ষেপ নেওয়া হবে? এই প্রশ্নগুলোর উত্তর না পাওয়া পর্যন্ত এই ঘটনাকে নিছক দুর্ঘটনা ভাবলে চলবে না। আমরা চাই সত্য প্রকাশ হোক, দায়ীদের জবাবদিহিতা নিশ্চিত হোক এবং এমন দুর্ঘটনা যেন আর না ঘটে তা নিশ্চিত করতে রাষ্ট্র, বাহিনী এবং জনগণের সবার সমন্বিত চাপ প্রয়োজন। Rohan Raj, Channel RA News Desk.